হ্যালো ইউটিউবার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনার ফোনটাকে সহজেই সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন। এবং দেখা যায় আমরা আমাদের ফোনটি চেষ্টা করি যে সবাই সবচেয়ে দ্রুতভাবে ফোনটি ব্যবহার করার জন্য। তো দ্রুত ব্যবহার করতে হলে আপনাকে কিছু সফটওয়্যার ব্যবহার করতে হবে। তো তার জন্য আপনাকে এই যে দেখতে পাচ্ছেন যে এই সফটওয়্যারটির কাজ হচ্ছে যে দেখেন আমি সফটওয়্যারটির মাধ্যমে এখানে আপনার সরি এটা না, এই যে দেখেন ফ্ল্যাশ লাইট অন করতে পারবো। ফোনটা এখান থেকে আমি পাওয়ার বাটন ক্লিক না করে এখান থেকে লক করতে পারবো এটার মাধ্যমে ক্লিক করে। তারপর হচ্ছে যে এখান থেকে আমার যাবতীয় সফটওয়্যারগুলো ওপেন করতে পারবো এটার মাধ্যমে। তারপর হচ্ছে যে এখানে আপনার এই যে ওয়াইফাই ডিসকানেক্ট করতে পারবো, আপনার জিপিএস অন করতে পারবো, তারপর এখান থেকে সাইলেন্ট করতে পারবো এবং ফোনটা জেনারেল মোড করতে পারবো এবং এরোপ্লেন মোড করতে পারবো, মানে মোটা ডাটা কানেকশন অন করতে পারবো। তো সবগুলা কাজ এখানে পাবেন। তারপরে দেখা যায় আরও আছে আপনার এখান থেকে আপনার এটাতে এই যে দেখেন যে আবার এটাতে ক্লিক করলে আপনার হোম বাটনে, ধরেন আপনি একটা কাজে আছেন, হোম বাটনে আপনার টাচ না করে আবার ব্যাক মানে চলে আসতে পারবেন। তো খুবই কার্যকরী একটি অ্যাপস, আপনারা ফোনটিকে সহজেই সুন্দরভাবে ব্যবহার করার জন্য এখানে প্লে স্টোরে যাওয়ার জন্য এটাতে ক্লিক করতে হবে। তো খুবই আপনার না সরি ফর that, এটা হচ্ছে যে আপনার ইন্টারনেট ব্রাউজ করার জন্য আপনি এটাতে ক্লিক করলে এই সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। ডাউনলোড করলে এখান থেকে আপনি ব্রাউজিং এবং আপনার ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো তার জন্য আপনাকে সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে। এখানে আপনাকে লিখতে হবে floating toucher EX, toucher EX লিখলে আপনি পেয়ে যাবেন FLOATING floating TOUCHER toucher EX, এটা লিখলে আপনি পেয়ে যাবেন। খুব ভালো একটি সফটওয়্যার বলা যায় অ্যান্ড্রয়েড ফোনের জন্য। তো আপনারা চাইলে এই সফটওয়্যারগুলো ব্যবহার করে আপনার ফোনটাকে সহজেই কন্ট্রোল করতে পারেন। এটা ইয়া করলে আপনার তেমন কিছুই করা লাগবে না, আপনার ফোনটা অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে এবং এই আপনার একটা আপনার চিহ্ন চলে আসবে, আপনার ডিসপ্লেতে সেটিং চিহ্ন, এটাতে ক্লিক করে আপনার এখান থেকে সবগুলা কন্ট্রোল করতে পারবেন। এই যে পাওয়ার বাটন ক্লিক না করে আপনার ফোনটি বন্ধ করার জন্য এটা অ্যাক্টিভ করে নেবেন। অবশ্যই আমি এটা অ্যাক্টিভ করবো না এখন, আপনি চাই আপনার ফোনে যে অ্যাক্টিভ করে দেবেন। তো আশা করি আপনার ভালো লাগবে সফটওয়্যারটি, আপনার ব্যবহার করে দেখতে পারেন এবং যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার করবেন।